বাবাদের শার্টগুলো বেশিরভাগ সময় মাদের শাড়ি থেকে দামি হয় না। বাবাদের ওয়ার্ড্রব ভর্তি শার্ট প্যান্ট থাকে না। বাবাদের জুতা চলে বছরের পর বছর। মোবাইলটা একেবারে নষ্ট না হলে বদলান না। ঘড়িটা বৃদ্ধ হয় তবুও হাতেই থাকে। একা খেতে হলে সবচেয়ে সস্তা হোটেল খোঁজেন। একা কোথাও গেলে বাসে চড়েন। রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করেন। অথচ স্ত্রী সন্তানকে সাধ্যের সবচাইতে দামি জিনিসগুলো কিনে দেন। বাবারা একান্ত বাধ্য না হলে কখনো না বলেন না। নিজের জন্য সবচেয়ে কৃপণ বাবাটা তার স্ত্রী সন্তানের জন্য সবচেয়ে বেশি বেহিসেবি। বেশিরভাগ বাবাই ভালোবাসি শব্দটা বলতে জানেন না, করতে জানেন। তারা আজীবন তাদের বিলাসিতার ভাগ দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যান। পৃথিবীতে অসংখ্য খারাপ পুরুষ আছেন, অসংখ্য খারাপ জন্মদাতাও আছেন, কিন্তু একটাও খারাপ বাবা নেই।